কারাগারে কাটালে 13টি বছর, বাতিল কে পেছে তোমায় দেখে থর থর। না, বেনাপোলবাসীর এই আওয়াজে ওয়াজ করা সম্ভব না, চিল্লায় বলা লাগবে, ঠিকের আওয়াজটা ঠিক কিনা? কারাগারে কাটালে 13টি বছর, বাতিল কে পেছে তোমায় দেখে থর থর। তুমি যে ছিলে মোদের নয়নমণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি, অমর হয়েছ তুমি এটাই জানি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। লিল্লাহে তাকবীর। দেহ মাঝে যতদিন ছিল তব প্রাণ, বলেছিলে তুমি সেই প্রভুরই কালাম। দেহ মাঝে যতদিন ছিল তব প্রাণ, বলেছিলে তুমি সেই প্রভুরই কালাম। তাই তো তোমায় ভাবি প্রতিদিনই, শহীদ হয়েছ তুমি এটাই জানি, অমর হয়েছ তুমি এটাই জানি। আল্লামা সাঈদী তুমি মরনি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। ঠিক কি না? দেখা তো হবে না আর এই জীবনে, দেখা হবে জান্নাতে ফুল বাগানে। জোরে বলা লাগবে, ঠিক কি না? দেখা তো হবে না আর এই জীবনে, দেখা হবে জান্নাতে ফুল বাগানে। এই আশা কবুল করো আল্লাহ তুমি, শহীদ হয়েছ তুমি এটাই জানি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। আল্লামা সাঈদী তুমি মরনি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। লিল্লাহে তাকবীর। আজ জাতির লোকেরা প্রমাণ করেছে, কোরআনের পাখিটা বিদায় নিয়েছে, তার জানাজাটা এই তো পাশের জেলা ঝিনাইদার কালীগঞ্জের মাটিতে তার জানাজাটা হয় নাই। গায়েবানা জানাজা লোকে পড়তে চেয়েছিল। আমার ভাইয়ারা একটু গভীর মনোযোগ দিয়ে শোনা লাগবে। একজন সুখরঞ্জন বালি জেল খাটলেন, কি আজীব একজন মানুষ, কলিজার টুকরা ভাইয়ারা, আমি তোমাদেরকে সেই কোরআনের পাখির কথা বলছি। আমাদের মামুনুল হক, আমাদের আমির হামজা বন্ধু, একসাথে বিশ্ববিদ্যালয়ে আমরা পড়েছি, ফিরে এলো। রফিকুল ইসলাম মাদানী ফিরে এলো, কত কোরআনের পাখিগুলি ফিরে এলো। আমাদের কোরআনের বড় পাখিটা আমাদের মাঝে ফিরে আসে নাই। আমি তোমাদের ও বেনাপোলবাসী সেই মুফাসসিরের কথা তোমাদেরকে শোনাচ্ছি, যিনি কোরআনে কারিমের তাফসীর করলে মনে হয় যেন আল্লাহ তাআলার কোরআন নাজিল হতেছে।
আমি তোমাদেরকে সেই মুফাসসিরের কথা শোনাচ্ছি এই স্বাধীন বাংলাদেশের জমিনে, যার জানাজাটা পর্যন্ত ঢাকার জমিনে পড়তে দেওয়া হয় নাই। আমি তোমাদেরকে সেই মুফাসসিরের কথা শোনাচ্ছি যার জানাজায় একজন হিন্দু ভদ্রলোক পর্যন্ত হাজির হয়ে বলেছিল, কে বলে রে রাজাকার, সাইদি মোদের অহংকার। আমার কলিজার টুকরা ভাইরা, একটু গভীর মানাজাত, আমি তোমাদেরকে সেই মুফাসসিরের কথা শোনাচ্ছি যার তাফসীর শুনে বিমোহিত হয়ে তার রায় হলে একদিনে 150-রও বেশি মানুষ জীবন দিয়েছে। ও বেনাপোলবাসী, আমি তোমাদেরকে সেই কলিজার কোরআনের পাখির কথা শোনাচ্ছি, টেকনাফ থেকে তেতুলিয়া, সুন্দরবন থেকে বান্দরবন, রূপসা থেকে পাটুরিয়া, তামাম বাংলাদেশ শুধু নয়, তামাম পৃথিবীর মাটিতে কোরআন থেকে যিনি বক্তব্য দিয়েছেন, যার বক্তব্য শুনে অনুপ্রাণিত হয়ে কোরআনের দিন বিজয়ের বীর সেনানীরা তার জানাজায় গুলি খায়, কিন্তু জানাজা থেকে পিছপা হয় না। আমি তোমাদেরকে সেই মুফাসসিরের কথা শোনাচ্ছি যার কণ্ঠে কোরআনে কারিমের তেলাওয়াত শুনে তামাম পৃথিবীবাসী আটকে উঠেছিল, শত শত মানুষ কোরআনের ছায়ায় এসেছিল। আজ কোরআনের পাখিটা বিদায় নিয়ে চলে গেল কোরআনওয়ালার কাছে। তিনি প্রমাণ করে দিয়ে গেছেন, ও জাতির লোকেরা, 13টা বছর জেল খাটলাম, 50টা বছর বক্তব্য দেবার পরে আমি প্রমাণ করে চলে গেলাম, জীবন দিয়ে চলে গেলাম, একটি মুহূর্তের জন্যে আল্লাহ ছাড়া কারোর কাছে মাথা নত করতে পারি না। কথা বলা লাগবে ঠিক কি না? বিভিন্ন দলে গোত্রে সবাই মিলে যদি এক হয়ে আল্লাহ রজ্জুকে আঁকড়ে ধরে থাকতে পারতাম, সবাই মিলে যদি এক হয়ে যেতাম, আল্লাহর কসম আমাদের প্রাণ আল্লামা মামুনুল হকের মতো মানুষকে 3 বছর নয় 3 দিনও জেলখানায় বন্দি করে রাখা সম্ভব হতো না। যদি আমরা সবাই এক হয়ে যেতাম, কে আহলে হাদিস, কে ফুরফুরা, কে সারসিনা, আমাদের যায় বাড়ি পোড়া, আর বেটা তাহিরি মার্কা আলেম, এই বেটারা খাচ্ছে আলু পোড়া। কথা বলা লাগবে। তার মানে সবাই মিলে যদি এক হয়ে ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ, সবাই মিলে এক হয়ে যদি আল্লাহর রজ্জুকে আঁকড়ে ধরতে পারতাম। আমাদের একজন কোরআনের পাখি ছিল, ছাগল মরা বাঘ দেখলেও ভয় পায়। আওয়াজ তো হয় না, এই মঞ্চে তো হবে না। আপনারা আছেন না নাই? আমার ভাইয়া, আমাদের কোরআনের পাখিটা প্রমাণ করে দিয়েছে একজন জীবিত সাইদির চেয়ে মৃত সাইদির মর্যাদা আরো অনেক বেশি। কথা বলে না, ঠিক কিনা? আমার ভাই, সেই কোরআন, যে কোরআন তেলাওয়াত করতেন আব্দুল্লাহ ইবনে মাসউদ, একবার যখন নাজিল হয়ে গেল কোরআন সূরা রহমান, রাসূলুল্লাহ তেলাওয়াত করে একবার শুনিয়েছেন। বলছে কে তেলাওয়াত করবা? হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি তেলাওয়াত করব। সুবহানাল্লাহ বলেন। বলে এখানে না, তুমি উচ্চ আওয়াজে তেলাওয়াত করতে পারবা? হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি মক্কার মরুর প্রান্তরে দাঁড়িয়ে তেলাওয়াত করব। আমার ভাই, সেই কোরআন আমরা আজ ভুলে গেছি, ঠিক না? সেই কোরআনকে আজ আমরা ভুলে গেছি, আল্লাহ দ্বীনকে, ইসলামকে আমরা ভুলে গেছি। এই কোরআনকে ভুলে যাওয়ার কারণে আজকের পৃথিবীতে Iraq, Iran, Afghanistan, Kazakhstan, Pakistan, Bulgaria, Chechnya, Bosnia, ফিলিস্তিন, মিয়ানমার সহ তামাম পৃথিবীতে আজ মুসলমানরা মার খায়। আজকের পৃথিবীতে ইয়াহুদিবাদী ইসরায়েলের প্রত্যক্ষ মদদে সন্ত্রাসবাদী ইয়াহুদি আমেরিকার ইশারায় আজকের পৃথিবীতে মুসলমানরা মায়ের খাচ্ছে। আজকের পৃথিবীতে মুসলমানরা পদদলিত, লাঞ্ছিত, অপমানিত। আল্লাহর এই কোরআন শুধুমাত্র এই জন্য আসেনি, কোরআন তেলাওয়াত করব, মা বাপের খতমে খাজে গান করব, খতম করব, একটু বক্সায় দেব, আপনি দেন, অসুবিধা নাই, শুধুমাত্র এই জন্যে আল্লাহর কোরআন আসেনি, বরং কোরআন এসেছে এই তামাম পৃথিবীর দেশের, তামাম পৃথিবীর দেশে দেশে কোরআনকে প্রচার এবং প্রসারের মাধ্যমে কোরআনের আমল দিয়ে দেশ এবং সমাজকে গঠন করবার জন্যে এই কোরআনকে আজ আমরা কোরআনের বিধান থেকে দূরে সরে যাবার কারণে আজ ফিলিস্তিন, মিয়ানমার, চেচনিয়া, বসনিয়া সহ তামাম পৃথিবীতে মুসলমানেরা মায়ের খাচ্ছে। এই আল্লাহর কোরআন বিধান ইসলামকে আমরা আমাদের জীবনের সাথে সেট করে না নেবার কারণে আজ আমরা পদে পদে লাঞ্ছিত হচ্ছি। আল্লাহর কোরআনের এই বিধান প্রচারের জন্যে, আল্লাহর বিধান এই জমিনে বাস্তবায়নের জন্যে ইমামে আজম আবু হানিফা রাহিমাহুল্লাহ তিনি ধুকে ধুকে জেলখানার কুঠরিতে 8.5 বছর পরে থেকে তিনি শহীদ হয়ে এই জমিন থেকে বিদায় নিয়েছেন। এই আল্লাহর কোরআনের বিধান প্রতিষ্ঠা করবার জন্যে সাহাবায়ে আজমায়ে কেরামগণ জীবন দিয়ে চলে গেছেন। আল্লাহর জমিনে আল্লাহর বিধান প্রতিষ্ঠা করবার জন্যে আমাদের প্রাণের নবী, কলিজার টুকরা নবী, দোজাহানের বাদশা সাইয়্যিদুল কাউনাইন সাইয়্যিদুল আলামিন, যাকে আল্লাহ তাআলা বলছেন ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, তামাম পৃথিবীর বুকে একজন মাত্র নবী যাকে আল্লাহ পাক আজিম শব্দ বলে, মহান চরিত্রের অধিকারী বলে আল্লাহ পাক ঘোষণা করেছেন। সেই নবীজিকে শিয়াবে আবি তালিবে 3টি বছরের বেশি জেল খাটানো হয়েছে। আল্লাহ নবীজি এই কোরআনের বিধান প্রতিষ্ঠা করবার জন্যে এই কোরআনের নবী, দয়ার নবীকে তাকে উটের নাড়ি ভুঁড়ি পর্যন্ত তার মাথায় চাপিয়ে দেওয়া হয়েছিল।
আল্লাহর নবী, এই বিশ্ব নবী আল্লাহর বিধান প্রতিষ্ঠার জন্যে তাকে এই অপরাধে তায়েফের ময়দানে পিটিয়ে পাথর দিয়ে ঢেলে হত্যা করার ষড়যন্ত্র করে কাফের বেদুইনরা তাকে রক্তাক্ত করে ফেলে রেখেছিল। এই আল্লাহর জমিনে আল্লাহর বিধান প্রতিষ্ঠার জন্যে তার নাতি ইমামে হুসাইনকে শহীদ হওয়া লাগছে কারবালার প্রান্তরে। আল্লাহর বিধান প্রতিষ্ঠার জন্যে ইমামে হাসান শহীদ হয়েছেন, তাকে বিষ পানে শহীদ করা হয়েছে। এই আল্লাহর বিধানকে প্রতিষ্ঠা করবার জন্যে সাইয়েদে কুতুব শহীদ রাহেমাহুল্লাহ দেশে দেশে তিনি মায়ের খেয়েছেন, ফাঁসির মঞ্চে ঝুলেছেন। আল্লাহর এই জমিনে আল্লাহর বিধান প্রতিষ্ঠা করবার জন্যে পৃথিবীর দেশে দেশে অসংখ্য আলেম ওলামারা নির্যাতিত, নিপীড়িত, নিষ্পেষিত। এই আল্লাহর জমিনে আল্লাহর বিধান প্রতিষ্ঠা করবার জন্যে কোরআনের পাখি নন্দিত বক্তা সহ আজকের পৃথিবীতে অসংখ্য আলেমেরা কারাগারে শত শত বছর তারা বছরের পর বছর জেলখানায় বন্দি থেকে জীবন দিয়েছে, আল্লাহর বিধান ছেড়ে ঘরে ফিরে যায় নাই। এই আল্লাহর বিধান প্রতিষ্ঠার জন্যে কোরআনের পাখি রেখে যাওয়া আদর্শ, আল্লাহর নবীজি রেখে যাওয়া আদর্শকে বাস্তবায়নের জন্যে যদি ডাক আসে আমাদেরকে শহীদি তামান্না নিয়ে আমাদেরকে লাশের মিছিলকে উপেক্ষা করে আল্লাহর জমিনে আল্লাহর বিধান প্রতিষ্ঠা করবার জন্যে আমাদেরকে জান মাল বাজি রেখে জীবন দেওয়া লাগবে, স্ত্রীকে বিধবা করা লাগবে, সন্তানকে এতিম বানাতে হবে। আমরা জান আর মাল বাজি রেখে জিহাদ করে শহীদ হয়ে আল্লাহর জমিনে আল্লাহর কোরআন প্রতিষ্ঠার জন্যে জীবন দিতে রাজি আছি, আল্লাহর কোরআন ছাড়তে রাজি নাই, রাজি নাই, রাজি নাই। এই পক্ষে কারা কারা রাজি দু হাত তুলে আল্লাহকে দেখান।